হ্যালো বন্ধুরা, আজকের পর্বে যা হতে চলেছে সেটা শুনলেই আপনি শিউরে উঠবেন। কমলিনীর জীবনে নামে এমন এক বড় ঝড় যা তার পরিবারকেও ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। বুবলাইয়ের কান্না, অভিযোগের আগুনে দগ্ধ ঘর। মাত্র কয়েক সেকেন্ডেই শুরু হবে একটি বিস্ফোরণ। বুবলাই কান্নায় ভেঙে পড়ে কমলিনীকে জড়িয়ে ধরে বলছে, মা, আমার জন্য তোমাকে আজ জেলে যেতে হচ্ছে। তখন তার মা বলে, এক এক কথা, গোটা বাড়ি স্তব্ধ। দৃশ্যে পুলিশ এসে দাঁড়ায় দরজায়, কমলিনীকে গ্রেপ্তারের নির্দেশ। কুর্সি অফিসারকে থামিয়ে দিয়ে বলে, আগে কি হয়েছে পরে কি হয়েছে কিছুই না শুনে এভাবে একজন নিরপরাধকে ধরে নিয়ে যাবেন? ঠিক তখনই প্রশমন, কাকুমণি, প্রজ্জ্বল সবাই চলে আসে। সবাই অবাক, বাড়িতে পুলিশ কেন, কাকে নিয়ে যেতে এসেছেন? কমলিনী মাথা নিচু করে বলে, আমি নাকি বর্ষার উপর নির্যাতন করেছি, তাই কমপ্লেন করেছে। সবাই স্তব্ধ। পুলিশের একটাই কথা, ওনাকে নিয়ে যেতে হবে। অফিসারের সোজা সাপটা উত্তর, আমরা এত কথা শুনতে চাই না, অভিযোগ এসেছে, তদন্তের জন্য ওনাকে থানায় নিয়ে যেতে হবে। মিঠি মিথিল চিৎকার করে ওঠে, প্রমাণ কোথায়, এভিডেন্স কোথায়? এক কমপ্লেনে কাউকে তুলে নিয়ে যাওয়া যায়? কিন্তু পুলিশ অনড়। ফোন যায় নতুনের কাছে, বাড়ি কাঁপিয়ে দেবে এমন খবর। মিঠি দৌড়ে বাইরে গিয়ে ফোন ধরে, নতুন কাকু, তাড়াতাড়ি বাড়িতে এসো, বর্ষা মিথ্যে অভিযোগ করে কমলিনী কাকিমাকে ধরে নিয়ে যেতে এসেছে পুলিশ। নতুন ফোনের উপাশে চমকে উঠে বলে, অসম্ভব, আমি আসছি, কিছুতেই কমলিনীকে কিছু হতে দেব না। বাড়িতে কান্না, ভাঙ্গন, অপমান। পাড়ার সামনে পুলিশের ভ্যান দাঁড়িয়ে। মিঠি কাঁদতে থাকে, মাকে যদি এই গাড়িতে তুলে নিয়ে যায় পাড়ার মুখ দেখাবো কি করে? মিথিল শক্ত হয়ে বলে, নতুন কাকু আসলে দেখবে পুলিশ কাউকে ছুঁতে পারবে না। পুলিশের শেষ নির্দেশ, সময় নষ্ট করবেন না, চলুন। কমলিনী শান্ত গলায় বলে, আমার স্বামী আসুক, তাকে বলে যতক্ষণ না যাচাই করি যাব না। মহিলা পুলিশ এগিয়ে আসে, কঠোর গলায় বলে, ম্যাডাম, আপনাকে আমাদের সঙ্গে যেতেই হবে।
বুবলাইয়ের ভেঙে পড়া মুহূর্তে মাকে জড়িয়ে ধরে ক্ষমা চায়। বুবলাই দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে, মা সব আমার দোষ, কেন যে বর্ষাকে বিয়ে করলাম, তুমি কষ্ট পেও না, আমি তোমাকে সারিয়ে আনবো মা, এটা আমার প্রতিজ্ঞা করছি। সবাই চোখে পানি মুছতে ফেলে। ঠাম্মি কড়া গলায় বলে, এবার আর ক্ষমা চেয়ে লাভ নেই, আমাদের লড়াই করতে হবে। শেষ দৃশ্যে পাড়া ভরা জনতা, পুলিশ কমলিনীকে নিয়ে যেতে উদ্যোগ। অফিসার চিৎকার করে, সময় নেই, ওনাকে নিয়ে চলুন। ঠিক তখনই দরজার সামনে ব্রেক কষে দাঁড়ায় এক গাড়ি। গাড়ি থেকে নেমে আসে নতুন, চোখে আগুন, গলায় বজ্রধ্বনি, আমার স্ত্রীকে এক ইঞ্চি ছাড়াই নিয়ে যাবেন। এখানেই পর্ব শেষ। বন্ধুরা, সামনের পর্বে কি হতে যাচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যে সেটি আপলোড করতে যাচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনাদের কাছে আমাদের একটাই আশা যে চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।